প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত যেই কোনো সময় নবীজির জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি শুধুমাত্র 10 বার যদি পড়তে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন এভাবে ক্ষমা চাইলেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত কঠিন গোপন গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে দিবে। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, টিভি সিনেমা দেখেছেন, আল্লাহ চোখের গুনাহগুলোকে ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেবে। এই কান দিয়ে যত গান শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, আপনাদের গান বাজনাগুলোর গুনাহগুলো ক্ষমা করে দিবে এবং আপনাদের কানের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। এবং এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জবানের গুনাহকেও ক্ষমা করবে, অন্তরের গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। একটি গুনাহও থাকবে না। যৌবনকালের পাহাড় পরিমাণ গুনাহকেও আল্লাহ ক্ষমা করে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটন দূর করবে। যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে বরকত দিবে, তাদেরকে সুস্থ রাখবে এবং টাকা পয়সার অভাব হবে না। যারা ঋণগ্রস্ত আছেন ঋণকে আল্লাহ পরিশোধ করবে, উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবে। তাই ধনী হতে চাইলে, অভাব অনটন দূর করতে চাইলে আজকের এই ভিডিওটা দেখে দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, মনের আশা পূরণ হওয়ার জন্যে আজকের এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। দোয়াটি পাঠ করলে নবীজি আল্লাহর কসম করে বলেছেন, আপনাদের মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা, যে আকাঙ্ক্ষা আছে, আপনি শুধু আল্লাহর কাছে বলবেন দোয়াটি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনাদের চাওয়াগুলো পূরণ করবে, মনের আশা পূরণ করবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত যখনই ভিডিওটা দেখবেন, আমার সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করবেন, ভাগ্য খুলে যাবে এবং তকদির পরিবর্তন হবে ইনশাআল্লাহ, কপাল খুলে যাবে। যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে।
গুনাহের কারণে আল্লাহর রহমত আপনার উপরে নাজিল হচ্ছে না, গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে আছেন আপনার উপরে। আজকে ঝটপট আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করে ফেলুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি তাওবাতুন নাসুহার এই দোয়াটি পড়তে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। শুধু পড়লেন, আপনাকে ওয়াদাবদ্ধ হতে হবে। আপনাকে বলতে হবে আল্লাহর কাছে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আপনাকে স্বীকার আসতে হবে। তারপরে আপনি বলতে হবে, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না গো আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দিও। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি পাঠ করেছেন, বেশি বেশি পাঠ করেছেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের সর্বশেষ বেশি বেশি এই তাওবার দোয়াটি পাঠ করেছেন। আপনিও তাওবার দোয়াটি মন থেকে পাঠ করবেন, আপনাদেরকে পাঠ করিয়ে দেব। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, অনেকের অনেক ইনকাম কিন্তু ইনকামে বরকত নাই, মনের মধ্যে শান্তি নাই। আমি বলবো, যদি রিজিক চান, ধন সম্পদ চান, বরকত চান, মনের মধ্যে প্রশান্তি চান, আজকের দোয়াটি আপনি পাঠ করুন। নবীজি বলেছেন, যতই আপনার মনের মধ্যে দুঃখ, হতাশা, ডিপ্রেশন থাকুক না কেন, যত অভাব অনটনের মধ্যে আপনি থাকেন না কেন, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করবে এবং আপনাদের ডিপ্রেশনকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে মনের মধ্যে এক প্রশান্তি দান করবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেকের ছেলে সন্তান, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, হাজব্যান্ড বিদেশে বিরাজ্যে থাকে, কিংবা আপনারাই বিদেশে বিরাজ্যে থাকেন, দেশে থাকেন, কাজ করেন, ইনকামের মধ্যে বরকত পান না, টাকা নাই, পয়সা নাই, খুব অভাবের মধ্যে পড়ে যান, দোয়াটি পড়বেন, আল্লাহ তাআলা ভাগ্যকে পরিবর্তন করে দিবে।
তবে আপনাদেরকে ভাগ্য পরিবর্তন করতে হলে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। আপনারা অনেকে আছেন, চান আমল করেন, অনেক কিছু করেন, কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়েন না। আপনি যদি নামাজই না পড়েন, আল্লাহর রহমত থেকে তো আপনি বঞ্চিত হয়ে গেলেন। আপনি আমল করলে সওয়াব হবে ঠিক আছে, নামাজ না পড়লেও তো আবার জাহান্নামের মধ্যে যাবেন। আপনি এই জন্যে 5 ওয়াক্ত নামাজ আজ থেকে পড়বেন। দেখেন, পৃথিবীর মধ্যে আজীবন থাকার জন্যে কেউ আসে না, দুনিয়া থেকে চলে যেতে হবে। তাই 5 ওয়াক্ত নামাজ আজ থেকে আপনি পড়বেন ইনশাআল্লাহ। এবং নবীজির শিখানো দোয়াটি যদি আপনি পাঠ করেন, আল্লাহ ডিপ্রেশন দূর করবে, আল্লাহ হতাশাকে দূর করবে, আল্লাহ রিজিকে বরকত দিবে। আল্লাহ বলেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, তাকওয়া অর্জন করবে, নামাজ রোজা করবে, আল্লাহ বলেন আমি আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দান করি, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, সে কখনো কল্পনাও করতে পারে নাই এমন জায়গা থেকে যে রিজিক আসতে পারে। সকলে বলে সুবহানাল্লাহ। এমন উৎস, এমন জায়গা থেকে আমি আল্লাহ তাকে রিজিক দান করব। সকলে বলে সুবহানাল্লাহ। তাই ধন সম্পদ যদি চান, আল্লাহর কাছে চান। আল্লাহর কাছেই তো সব কিছু, আল্লাহই তো সব কিছুর মালিক, সমস্ত রিজিকের মালিককে আল্লাহ। এই জন্য আল্লাহর একটা নামই হচ্ছে রাজ্জাক, রিজিক দাতা। আপনি যদি আল্লাহকে ইয়া রাজ্জাক বলে ডাক দেন, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে বলবে, ও আমার বান্দা বান্দি, রিজিক লাগবে, আমি আল্লাহ তোকে রিজিক দেব। রাজ্জাক, রিজিক দাতা। এই জন্যে আপনি দোয়াটি পাঠ করবেন, আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সার কোনো অভাব হবে না ইনশাআল্লাহ। আপনার শত্রুরা আপনাদেরকে দেখলে জ্বলবে, শুধু হিংসায় কিচ্ছুই করতে পারবে না, রিজিক বন্ধ করতে পারবে না। আল্লাহ তাআলা যদি আপনাকে উপরে ওঠায়, নিচে কেউ আপনাকে নামাতে পারবেন না। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, যাদের মনের আশা পূরণ হয় না, ছোট্ট দোয়াটি পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, একজন ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করতেছিল, দোয়া করার এক পর্যায়ে এই ছোট্ট দোয়াটি পাঠ করেছিল, ইসমে আজম দোয়াটি। নবীজি দূর থেকে শুনলেন এবং আল্লাহর নবীজির সাহাবায়ে কেরামরা নবীজির সঙ্গে ছিলেন। নবীজি বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা, ওই ব্যক্তি যে আল্লাহর কাছে দোয়া করছে, ওই আল্লাহর কসম করে বলছি, এটাই হচ্ছে ইসমে আজম।
যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, ওই আল্লাহর কসম করে বলছি, এই ইসমে আজমের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না। যা চাওয়া হয় আল্লাহ রাব্বুল আলামিন সকল নেক আশাগুলো পূরণ করে দেয়। এই জন্যে আপনাদেরকে দোয়াটি পাঠ করতে হবে। কোন দিনের দোয়া কবুল হয়ে আপনার ভাগ্য ভালো হয়ে যায় বলা যায় না, তাই মনোযোগ সহকারে আজকের এই আমলটা করবেন ইনশাআল্লাহ। এক্ষুনি আপনাদেরকে আমি দোয়াগুলো পাঠ করে দিচ্ছি। আজকে রবিবার দিন অথবা রাত, যখনই ভিডিওটা চোখের সামনে পড়বে আমলটি করবেন আর ভাগ্যবান হয়ে যাবেন ইনশাআল্লাহ। ওযু ছাড়াও আপনি আমলটি করতে পারেন। সর্বপ্রথম আমার সঙ্গে আমলগুলো এক্ষুনি করুন। এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 10 বার দুরূদ শরীফ পাঠ করুন। 100টা রহমত আপনার উপরে নাজিল হবে, 100 গুনাহ মাফ হবে, 100 নেকি লেখা হবে। নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা ফেরেশতারা পৌঁছে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। পাঠ করুন আমার সঙ্গে 10 বার দুরূদ শরীফ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সর্ব গুনাহখাতাগুলো, আপনি যত গুনাহ করেছেন সব গুনাহ খাতাগুলো ক্ষমা হওয়ার জন্য সর্বশ্রেষ্ঠ তাওবার দোয়াটি আপনি পাঠ করুন, যেটি নবীজি পৃথিবী থেকে যাওয়ার আগে পাঠ করেছিলেন। বেশি বেশি 10 বার পাঠ করুন। তবে আপনি মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, ভবিষ্যতে আর কখনো ভুল করব না, গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। তারপর আপনি পাঠ করুন এই ছোট্ট তাওবার দোয়াটি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। পাঁচবার পাঠ করেছেন। এখন আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো দূর হওয়ার জন্য যারা ইনকাম করে আপনাদের ঘরের মধ্যে, বিদেশ বিরাজ্যে থাকে, দেশের মধ্যে থাকে, তাদের ইনকামের মধ্যে বরকতের জন্য আপনি দোয়াটি পাঠ করুন, তিনটি বার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আপনারা মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আবার এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার পড়ুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সুন্দর করে দোয়াটি পড়তে পেরেছেন। এখন আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন 10টি বার, তারপরে আল্লাহর কাছে মুনাজাত করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন, মন থেকে দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, তোমার বান্দা বান্দির আজকে আল্লাহ রবিবার দিন অথবা রাত যখনই আমলটি করেছে আল্লাহ তাদের সকলের মনের আশাগুলোকে তুমি পূরণ করে দাও। যার মনের মধ্যে যে স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আল্লাহ তুমি পূরণ করে দাও। মনের সমস্ত ব্যথাগুলো আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ তাদের সকলের জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে ও আল্লাহ ক্ষমা চাচ্ছে, আর জীবনে কখনো ভুল করবে না, গুনাহ করবে না। তুমি জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আর কখনো আমরা একটি গুনাহও আল্লাহ করব না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের জীবনের যৌবনের পাহাড় পরিমাণ গুনাহকেও ক্ষমা করে দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, রিজিকের সমস্যা আছে, টাকা নাই, পয়সা নাই, ধন সম্পদ নাই, ও আল্লাহ খুব সমস্যার মধ্যে আছে, অনেকে ঋণগ্রস্ত আছে, আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। অনেকে ছেলে সন্তান বিদেশে বিরাজ্যে আছে, আল্লাহ ভালো রাইখো। অনেকে হাজবেন্ড বিদেশে বিরাজ্যে আছে, আল্লাহ ভালো রাইখো। অনেকে দেশের মধ্যে আছে, ইনকাম করে, আল্লাহ ঘরের মধ্যে বরকত দিও, রিজিক দিও, অভাব অনটন দূর করে দিও। তাদেরকে আল্লাহ তুমি সকলকে ধনী বানিয়ে দাও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যেদিন হযরতে মালাকুল মাউত চলে আসবে আল্লাহ, সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবীকে আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে আল্লাহ জারি করে দিও মধুর কালেমা, কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, রিজিকে বরকত দেখ, অনেক ধনী বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে মক্কা মদিনায় নেক। দুই হাত উঠে আল্লাহর কাছে বললাম, এই দুইটি হাত দিয়ে আল্লাহর ঘরকে আমি স্পর্শ করেছি, আবারও যাব আল্লাহর ঘরের মধ্যে ইনশাআল্লাহ স্পর্শ করার জন্য। আপনাদেরকেও যাতে আল্লাহ কবুল করে মঞ্জুর করে, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।